দুর্বার রাজশাহীর বিপিএল মিশন শেষ হয়ে গেলেও তাদের বিদেশি খেলোয়াড়রা এখনও দেশে ফিরতে পারছেন না। টুর্নামেন্ট থেকে বিদায় নেবার পর সাধারণত দলগুলোর ক্রিকেটাররা যার যার দেশে ফিরে যান, কিন্তু রাজশাহীর ক্ষেত্রে বিষয়টি ভিন্ন। দলের পারফরমেন্সের চেয়ে বেশি আলোচনা হয়েছে খেলোয়াড়দের পারিশ্রমিক পরিশোধ নিয়ে। স্থানীয় ক্রিকেটারদের মতো ভুক্তভোগী হয়েছেন দলের বিদেশি খেলোয়াড়রাও। প্রথম আলোর এক প্রতিবেদন মোতাবেক দলটির ঘনিষ্ঠ একটি সূত্র জানিয়েছে, পারিশ্রমিক নিয়ে অসন্তুষ্ট রাজশাহীর ৫ বিদেশি ক্রিকেটার দেশে ফেরার সিদ্ধান্ত স্থগিত রেখেছেন। তারা এখনও টিম হোটেলে অবস্থান করছেন। এই ক্রিকেটারদের মধ্যে রয়েছেন Ryan Burl, Mohammad Haris, Aftab Alam, Mark Deyal ও মিগুয়েল কামিন্স। জানা গেছে, কেউ কেউ আংশিক অর্থ পেলেও বেশ কয়েকজন এখনও কোনো টাকাই পাননি। শুধু তাই নয়, গত ২ সপ্তাহ ধরে তাদের দৈনিক ভাতাও দেওয়া হয়নি। এই অবস্থায় দেশে ফেরার টিকিটও নিশ্চিত করা হয়নি তাদের জন্য। শুধু খেলোয়াড়রাই নন, একই সমস্যার সম্মুখীন হয়েছেন কোচিং স্টাফরাও। পাকিস্তানের বিশ্বকাপ জয়ী ক্রিকেটার এজাজ আহমেদ রাজশাহীর প্রধান কোচ হিসেবে দায়িত্ব পালন করেছেন। সঙ্গে ছিলেন একজন সহকারী কোচ। তবে তারাও এখনো বকেয়া অর্থ বুঝে পাননি। রাজশাহীর পক্ষ থেকে প্রতিশ্রুতি দেওয়া হলেও বাস্তবে কোনো অগ্রগতি দেখা যায়নি। ওদিকে গুঞ্জন আছে টিম হোটেলের বকেয়া টাকা পরিশোধ না করার ব্যাপারে। সব দিক থেকে যেখানে বকেয়া টাকার সাগরে ডুবে আছে মালিক, সেখানে কিছুদিন আগে এক গণমাধ্যমে ফ্রাঞ্চাইজিটির মালিক জানান দলের সবাইকে বোনাস দেওয়ার ব্যাপারে। এই নিয়েও হাসি তামাশা কম হয়নি। এদিকে বিসিবির কার্যালয়ে সম্প্রতি এক বৈঠকে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়ার উপস্থিতিতে রাজশাহী ব্যবস্থাপনার পরিচালক শফিকুর রহমান আশ্বস্ত করেছেন যে শীঘ্রই খেলোয়াড়দের পাওনা পরিশোধ করা হবে, কিন্তু এখনো সেই প্রতিশ্রুতি বাস্তবায়নের রূপ নেয়নি। প্রথমবার বিপিএল এ অংশ নেওয়া দুর্বার রাজশাহী শুরু থেকে নানা বিতর্কে জড়িয়েছে। অর্থ সংকটের কারণে এক ম্যাচে কোনো বিদেশি ক্রিকেটার মাঠে নামতে রাজি হয়নি, যা বিপিএল এর ইতিহাসে বিরল ঘটনা। বিসিবির অনুরোধে তারা শেষ পর্যন্ত খেলায় ফিরলেও সমস্যার সমাধান হয়নি। চট্টগ্রাম পর্বেও পারিশ্রমিক নিয়ে অসন্তুষ্ট দেখা দেয়। একবার তো পুরো দলই অনুশীলন বয়কট করেছিল। এমনকি হোটেল বিল পরিশোধ নিয়েও ফ্রাঞ্চাইজিটি সমস্যায় পড়েছে। এই অনিশ্চয়তা কবে কাটবে কিংবা রাজশাহীর খেলোয়াড়রা তাদের প্রাপ্ত অর্থ বুঝে পাবেন কিনা, এটাই এখন সবচেয়ে বড় প্রশ্ন।